পলাশী ঘোষ একাদশ
ও রাকেশ, what a goal Rakesh দা।
দূরপাল্লা শট,
ও
বলতে লড়াই সেখানে।
ও চালিয়ে দিল রাজা।
মাথা ঠান্ডা করতে হবে রাজা, মাথা ঠান্ডা করতে হবে, মাথা ঠান্ডা করতে হবে।
ও দিন,
সমতা ফিরে এলো খেলা, ব্যাক টু ব্যাক গোল চলে এলো।
ওরে কি, ও lovely lovely save, lovely save.
কিন্তু ধীরে ধীরে অতিবাহিত হচ্ছে। রাকেশ দূরপাল্লা শটটি নেবেন ভাস্করের।
ও ভালো সেভ ভাস্কর দা।
সুদীপ, সুদীপ রাকেশ
ও সুদীপ, এক্সিলেন্ট গোল সুদীপের, এক্সিলেন্ট গোল দূর থেকে। কাজ
ভারী সুন্দর একটা ইন্টারসেপশন সেখানে।
রাহুল সিদ্ধি থেকে
খেলা চালিয়ে যাবার নির্দেশ দিয়েছেন চন্দন।
রাজা,
বলে লড়াই সেখানে ফাউল।
চন্দন সিদ্ধি থেকে দিন,
দিনু চান্স হতে পারত। রাকেশ বাহাদুর, রাকেশ হোল্ডিং রেখেছেন বলটিকে, বাড়িয়ে দিয়েছেন বল, miss pass, one second Raja. Raja নিজের আয়ত্তে বলটি রেখেছেন, তাকে মার্ক করছেন প্রসেন। প্রচুর দর্শকের সমাগম আজকের এই ফুটবল টুর্নামেন্টে। রাকেশ,
এদিকে ভাস্কর দা, একদিকে রাকেশ,
রাকেশ জায়গা খুঁজছেন, পজিশন মাফিক প্লেয়ার্সকে খুঁজছেন। আক্রমণে উঠে আসতে চাইছে দল। সুকুমার, সুকুমার থেকে ওয়ান সেকেন্ড রাকেশ,
আবারও রাকেশ, সিদ্ধি,
রাকেশ থেকে সিদ্ধি, একমাত্র বিদেশি খেলোয়াড় দলে। সিদ্ধি থেকে রাকেশ বেশ কয়েকটি পাস খেলে নিলেন নিজেদের মধ্যে। সিদ্ধি বলটাকে রিলিজ করতে হবে, বিপক্ষের অর্ধে চাপ বাড়াতে হবে। সিদ্ধি থেকে ওয়ান সেকেন্ড রাকেশ, রাকেশ থেকে ব্যাক টু স্কোয়ারে দিনু, One second Rakesh.
দিন।
নিজেদের অর্ধে থেকে বিপক্ষের অর্ধে বেশি খেলতে হবে, আক্রমণটা আরো বেটার করতে হবে। সময় কিন্তু ধীরে ধীরে অতিবাহিত হচ্ছে। রাকেশ দূরপাল্লা শটটি নেবেন ভাস্করের।
ও ভালো সেভ ভাস্কর দা।
ওয়ান সেকেন্ড সুদীপ, চান্স হতে পারে আক্রমণে একেবারে কেন্দ্র সংঘ।
সুদীপ,
সুদীপ প্রসেনকে বাড়াবে বল,
বলটা আগে রিলিজ করতে পারতো, বলটা আগে রিলিজ করতে পারতো কিন্তু সুদীপ দা।
এক্ষেত্রে ভারী সুন্দর ক্লিয়ারেন্স করলেন বল।
কর্নার সাইড থেকে কর্নার হচ্ছে, রোশন থেকে আবারও ভাস্কর, তা বলটা একটু বড় টাচ হয়ে গেল।
Rakesh back to Dinu, Dinu থেকে ওয়ান সেকেন্ড রাকেশ। গোলটি কিন্তু তুলে আনতে হবে ফার্স্ট হাফে, তাহলে অ্যাডভান্টেজ দল। দূরপাল্লার শটটি করেছিলেন এগেন ভাস্কর, সুদীপের উদ্দেশ্যে বাড়ানো বল, তাকে মার্ক করছেন পেছন থেকে দিনু। ভারী সুন্দর জায়গা খুঁজে বেরিয়ে যাওয়ার চেষ্টায় সুদীপ, স্কোয়ারে সুরাজ, সুরাজ থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর, ভাস্কর থেকে প্রসেন, টাচ খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায় দল।
ভালো সুদীপ, সুরাজ, ভাস্কর থেকে প্রসেন, আবারও ভাস্কর,
প্রসেন থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর। ম্যাচ কিন্তু হচ্ছে। ভাস্কর দূরপাল্লা শট, ভাস্কর দূরপাল্লা শট,
ভালো গোল করলো ভাস্কর দা। ভাস্কর দা ভালো গোলটা করলো, তবে কিন্তু বলটা ডিফ্লেকশন হয়েছিল, ডিফ্লেকশনে সিদ্ধির বা কারোর পায়ে টাচ হয়েছিল।
দূরপাল্লার শটে কিন্তু গোলটি কমপ্লিট করে ফেললো ভাস্কর। আউটস্ট্যান্ডিং গোল। আইন সবার ক্ষেত্রে সমান, ক্লাবের সদস্যদের বলছি তোমরা মাঠের বাইরে চলে, টাচ লাইনে কেউ দাঁড়াবে না। বাড়তি দায়িত্ব নিতে হবে রাকেশকে।
তৃতীয় গোল, অর্থাৎ টুর্নামেন্টের গোলকিপারদের তৃতীয় গোলটা করলো ভাস্কর দা।
কিছুটা অ্যাডভান্টেজ দল। সামনের দিকে মার্ক করছেন সুদীপ, সিদ্দিক থেকে দিনু, দূরপাল্লার শটটি নিয়েছিলেন, জাস্ট হালকা উপর দিয়ে গোল লাইন অতিক্রম করে গোলটি।
কর্নার হয়েছে কিন্তু ভাস্কর দা টাচ হয়েছিল।
রাকেশ, রাকেশ থেকে সিদ্দিক,
ও সিদ্ধির শট অনেকটা বাইরে যদিও।
দিনু এলোমেলো শট, লক্ষ্যভ্রষ্ট বাড়িয়ে দিয়েছেন বল ভাস্কর,
এবার যে গোলটা করেছে ভাস্কর দা।
ভাসানো বল বিপক্ষের অর্ধেক। সুদীপ থেকে এটা ঠিকঠাক দিতে পারেনি, কিকিন থেকে ওয়ান সেকেন্ড রাকেশ বাহাদুর। বলতে বলতে ফার্স্ট হাফের ম্যাচ কমপ্লিট হয়ে গেল।
ফার্স্ট হাফে খেলা শেষ হলো এক এক শূন্য।
খেলবো সেকেন্ড বল সেকেন্ড হাফে।
এদিকে রয়েছে পলাশী ঘোষ একাদশ, গোলে রয়েছে বা রাকেশ বাহাদুর, সুকুমার রয়েছে, সিদ্ধি, দিনও রয়েছে, রাজা রয়েছে এবং ভোলা রয়েছে রিজার্ভে।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভ যে ফুটবল টুর্নামেন্ট তার সফলতার দিকে এগিয়ে চলেছে। আমরা প্রত্যেককে আরেকবার চৌগাছা রবীন্দ্র সংঘের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে সঙ্গে আগামী
এটা পলাশ রয়েছে চৌগাছা রবীন্দ্র সংঘ, গোলে রয়েছে ভাস্কর দা, সুরাজ, সুদীপ, এদিকে রয়েছে চন্দন এবং প্রসেন দা আছে
আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিত্ব যাদের আমরা আজকের এই টুর্নামেন্টে আমন্ত্রিত করেছি।
প্রসেন দা রয়েছে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো।
এগিয়ে থেকে শুরু করলো চৌগাছা রবীন্দ্র সংঘ।
চৌগাছা রবীন্দ্র সংঘ কিন্তু এগিয়ে রয়েছে,
এদের বল হেডে ক্লিয়ার,
পলাশী ঘোষ একাদশ আপাতত পিছিয়ে।
ফরওয়ার্ড বল বাড়িয়েছিলেন সুদীপের উদ্দেশ্যে।
সিদ্ধি,
সিদ্দিক
দিনো, ভালো বল,
প্রান্ত বরাবর দিনুকে উদ্দেশ্য করে বল ভাসানো ক্রস সরাসরি ভাস্করের সেভেন্সে।
সরাসরি ভাস্কর দাঁড়াতে
ভাস্কর ব্যাক টু সুরজ, বাম প্রান্ত বরাবর diagonally square pass, Suraj switch over করে দিয়েছেন রোশন। ওয়ান সেকেন্ড সুকুমার কিছুটা এরিয়াল বল সিদ্দিককে উদ্দেশ্য করে দূরপাল্লার শট নেন কিন্তু রাকেশ। সিদ্দিক দিনু চান্স হতে পারত, সুন্দরভাবে বেরিয়ে এসেছিলেন কিন্তু ভাস্কর।
সিদ্ধি থেকে দিনো, ওটা যাবে না কাকা,
রাকেশ বাহাদুর দূরপাল্লার শটটি করেছিলেন মাঝ মাঠ থেকে, কর্নার দিতে চাইছে চৌগাছা রবীন্দ্র সংঘ, কারণ একটি গোল কখনোই নিরাপদ নয়, যখন তখন যে কোনো মুহূর্তে কিন্তু গোলটি পরিশোধ হয়ে যেতে পারে।
কর্নার হতে পারে।
রাকেশ মাঠগুলো শক্তি মেয়ে তুলবে কিন্তু।
হুম, ভালো করেছিল শটটা। দিনো,
ওয়ান সেকেন্ড ফিরতে বলে আক্রমণে রাজা, পলাশী ঘোষ একাদশ বলতে বলে লড়াই সেখানে।
রাজা, ও চালিয়ে দিল রাজা।
মাথা ঠান্ডা করতে হবে রাজা, মাথা ঠান্ডা করতে হবে, মাথা ঠান্ডা করতে হবে, বন্ধুত্ব সুলভ আচরণ করতে হবে মাঠে। বাড়িয়ে দিয়েছে বল, রাজা থেকে দিন, ওয়ান সেকেন্ড ক্লিয়ারেন্স সিদ্ধি থেকে সিদ্ধি সুকুমার থেকে রাকেশ বাহাদুরের উদ্দেশ্যে বল। রাকেশ গুটি গুটি পায়ে আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন, একটি গোল হজম করতে হয়েছে তাকে। সুকুমার থেকে ওয়ান সেকেন্ড রাকেশ, রাকেশ জায়গা খুঁজছেন রাকেশ, রাকেশ থেকে ওয়ান সেকেন্ড বিদেশি খেলোয়াড় সিদ্দিক, ব্যাক টু রাকেশ, তারপরে শট সরাসরি
সরাসরি ভাস্কর, সিদ্ধি থেকে
খেলা চালিয়ে যাবার নির্দেশ দিয়েছেন চন্দন, বন্ধ করে লড়াই সেখানে ফাউল।
রাজা, চন্দন লাগতে পারে হয়তো, আবার উঠে দাঁড়ালো কিন্তু চন্দন দা। ও দিনো, ও দিনো, কি বল দিল সিদ্ধি, সত্যি আউট স্টেপে দারুণ বল দিল এবং গোল হয়ে গেল কিন্তু। সিদ্ধি এদিকে ডান্স করছে সিদ্ধি। আউট স্টেপে বলটা গোলে মারলো না পাসিং করলো সত্যি আমি বুঝতে পারলাম না, তবে দিনুদা কিন্তু ভালো ফিনিশটা করে দিল। এক এক হয়ে গেল খেলার রেজাল্ট,
আমি আগেই বলেছি একটি গেল। দিনু গোল করলেন,
এক এক স্কোর লাইন।
দিনু গোল করলেন দিনু।
সুরাজ থেকে আবারও ভাস্কর।
ভাস্কর থেকে পলাশী ঘোষ একাদশ, সিদ্ধি থেকে ওয়ান সেকেন্ড রাকেশ, খুব ভালো দল পলাশী ঘোষ একাদশ,
ও রাকেশ, what
Palashi Ghosh একাদশ।
ও রাকেশ, what a what a goal Rakesh the, excellent goal, excellent.
গোল চলে এলো। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু দুটি গোল তুলে নিল দল।
ওরে কি ডান্স সুকুমার দা, সেরা ডান্স দেখালো সুকুমার দা এবং সিদ্ধি, সেরা গোল করলো রাকেশ দা।
রাকেশ বাহাদুর গোল করলেন পাওয়ারফুল শটে।
গোলকিপারদের চতুর্থ গোল হয়ে গেল,
অনেক কটি শট কিন্তু নিয়েছিলেন প্রথম থেকে, ঠিকঠাক ভাবে ফাইনালি কানেক্ট হলো, বল জালে জড়ালো, গোল চলে এলো।
ফাউল হয়েছে। চার নম্বর গোল গোলকিপারদের, রাকেশ দা একটা গোল করেছে, ভাস্কর দা একটা গোল করেছে, আর আগের ম্যাচে লকাই একটা গোল করেছিল, মহেশ্বর একটা গোল করেছিল। সত্যি দুর্দান্ত চারটে গোল হয়েছে।
গোল ভাস্কর
আবারও সুরাজ
থেকে সুরাজ, এক ফুটে দল পরিশোধ করতে হবে, কিন্তু সময় কমে আসছে। বলতে গেলে লড়াই দিনুর সাথে রাজা কিন্তু দুই এক গোলে আপাতত পিছিয়ে। এটাই হচ্ছে ফুটবল। ওয়ান সেকেন্ড চান্স হতে পারে সুরাজ, ভারী সুন্দর ইন্টারসেপশন সেখানে।
মিস পাস হয়েছে, সুরাজ
Very good decision, very good decision, no argument, match official, no argument.
foul দেওয়া হয়েছে, লেগে গেল কিন্তু,
Siddhi, go back, Siddhi, please go down.
আসলে প্লেয়ারে লেগে গেছে বলে সেই জন্য এটা বলে হয়েছিল ট্যাকেলটা, রেফারি নিজেও বলছে যে বলে হয়েছিল, প্লেয়ার যেহেতু পড়ে রয়েছে সেই জন্য কিন্তু
Siddhi Roshan, মাথা ঠান্ডা করতে হবে ভাই, সময় কিন্তু কমে আসছে। ভাস্কর বলটিকে রিলিজ করতে হবে। ভাস্কর, সময় কমে আসছে। ভাস্কর
হ্যান্ডবলের আবেদন ছিল, তবে কিন্তু এটা হ্যান্ড হয়নি, মেবি বুকে লেগেছিল বলটা।
রোশন থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর, ভাস্কর থেকে ডান বরাবর সুরাজ, সুরাজ থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর। দুই এক ম্যাচের রেজাল্ট কামব্যাক করতে হবে টুর্নামেন্টে। রোশন থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর। রোশন প্রথম ম্যাচে যেরকম ভাবে জ্বলে উঠেছিল প্রসেন, দ্বিতীয় ম্যাচে কিন্তু সেরকম ভাবে জ্বলে উঠতে দেখা যাচ্ছে না তাকে। বাড়িয়ে দিচ্ছেন, কোথায় বাড়ালেন বল,
সিদ্ধি
তার দেওয়া গোলে কিন্তু অ্যাডভান্টেজ দল। সুকুমার থেকে রাজা,
রাজা
বল দখলের লড়াই সেখানে সুদীপের সাথে।
ফাউল,
চন্দন থেকে ভাস্কর বেরিয়ে এসেছিলেন, চান্স হতে পারে।
ও
সুরাজ এক্ষেত্রে বাঁচিয়ে দিলেন। সুরাজ থেকে ব্যাক টু ভাস্কর, ভাস্কর থেকে ওয়ান সেকেন্ড চন্দন, সুদীপ, ভাস্কর, পুনর্বল সুদীপ, সুদীপ,
ভাস্কর, ও সুদীপ,
সুদীপ, সুদীপ।
ও সুদীপ, ও সুদীপ, আউটস্ট্যান্ডিং গোল সুদীপ, এক্সিলেন্ট গোল সুদীপের, এক্সিলেন্ট গোল, দূর থেকে দেখার মতো গোল সুদীপ, সেরা সেরা ছিল গোলটা, সেরা গোল ছিল,
আনন্দ করো, এটা ঠিক নয়, এটা ঠিক নয়, এটা ঠিক নয়,
সেরা গোল।
ঠিক নয়। আনন্দ করতে হবে। সুদীপ আউটস্ট্যান্ডিং গোল, দূরপাল্লার শটে রাকেশের কিছু করার ছিল না,
অ্যাডিশনাল টাইমে কিন্তু গোল করে ফেললো। এত ভালো জায়গাতে বলটা শটটা ছিল, সত্যি কিছু করার ছিল না।
শটটা নিয়েছিলেন। এরই সাথে সাথে লম্বা হুইসেল,
টাইম আপ হয়ে গেল, দুই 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 দুইয়ে কিন্তু খেলা শেষ হলো, অনবদ্য ম্যাচ হলো, সিরিয়াসলি সেরা গোল করলো সুদীপ, সব কটা গোলই ভালো হয়েছে। সুদীপ লাস্ট মোমেন্টে দুর্দান্ত গোল। এদিকে রয়েছে চৌগাছা রবীন্দ্র সংঘ, প্রথম গোলটা ভাস্করদা করেছিল, তারপর অপোনেন্ট টিম দুটো গোল করেছিল। দুই এক স্কোরের পরে সুদীপের গোলটা সেরা গোল ছিল। সুদীপের গোলে কিন্তু সমতায় ফেরে টিম, দুর্দান্ত গোল করেছে। এদিকে রয়েছে পলাশি ঘোষপাড়া, একটা গোল দিনও করেছে সিদ্ধির অ্যাসিস্ট থেকে, আর একটা গোল সম্ভবত আর একটা গোল করলো রাকেশ দা, দুর্দান্ত গোলটা করেছে রাকেশ।
হ্যালো ভোলানাথ, ক্লাব সেক্রেটারি ভোলানাথ,
দুই দুই হয়েছে, সেমিফাইনালের মতো সেমিফাইনাল খেলা হয়েছে।
আমাদের চলে
সিদ্ধি এসছে শটে, সিদ্ধি গোলে রয়েছে ভাস্কর।
প্রথম শট নিতে তৈরি
তো সৃষ্টি প্রথমে, সিদ্ধি প্রথমে অ্যাসিস্ট করেছে। পলাশি ঘোষ একাদশ বা ঘোষ,
সিদ্ধি, বিদেশি খেলোয়াড়।
অপরদিকে তৈরি গোলরক্ষক ভাস্কর, ফুল শট এবং গোল।
ও সিদ্ধি, আউটস্ট্যান্ডিং গোল। খুব ভালো খেলা হয়েছে কিন্তু। ভাস্করদা প্রথম গোলটা করেছিল
চৌগাছা রবীন্দ্র সংঘ প্রথম শট ভাস্কর, শট, কিছু করার নেই, কঠিন শট।
এবং রাকেশ রাকেশ দাও কিন্তু সমতায় ফেরার গোলটা করেছিল বা লিড করা গোলটা করেছিল।
দুজনে খুব দ্বিতীয় শট দলের
রাজা এসে শটে, রাজাদা ভাস্করদা এক পাশ ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে।
রাজা, অপরদিকে তৈরি গোলরক্ষক ভাস্কর, অপরদিকে তৈরি গোলরক্ষক ভাস্কর,
ও ও
একদম সুপার উড়িয়ে দিলেন বল,
পাওয়ারে রাখলো, তবে কিন্তু ছয় হয়ে গেল,
চলে গেল বাগানে।
ছয় হয়ে গেল। সুদীপ এসছে শটে, সমতায় ফেরার গোলটা সুদীপ করেছিল, ভীষণ ভালো গোল করেছিল সুদীপ।
কিক নিতে তৈরি সেই সুদীপ। রেগুলেশন টাইমে কিন্তু এগ্রেড টাইমে সমতায় ফিরে এনেছিল খেলায় সেই সুদীপ শট নিতে তৈরি।
ও powerful shot and goal. একটা গোল করতে হবে, তবে হয়তো একটা সুযোগ থাকবে, কিন্তু গোল না করতে পারলে কিন্তু কোনো সুযোগ থাকবে না।
এভরি শট is vital হবে, এনি how গোল করতে হবে। অপরদিকে ভাস্কর যদি সেভ দিয়ে দেয় তাহলে কিন্তু ফাইনালে টিকিট কনফার্ম চৌগাছা রবীন্দ্র সংঘ।
ভাস্কর একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে।
তো চাপের লড়াই।
ও lovely lovely save, lovely save, lovely save. ফাইনালে outstanding save Bhaskar da, outstanding save, outstanding save.
Goalkeeper Bhaskar, তুমি মাঠে মাঝখানে থাকবে।